জেলা প্রশাসন Sylhet এবং সচেতন নাগরিক কমিটি সনাক Sylhet এর আয়োজনে আয়োজিত আজকের এই তথ্য অধিকার মেলা মেলার সম্মানিত আয়োজনের পক্ষ থেকে তাকে স্বাগত জানাচ্ছি। অনুষ্ঠানে এসে উপস্থিত হয়েছেন এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি Sylhet এর সম্মানিত জেলা প্রশাসক জনাব মোহাম্মদ শের মাহবুব মুরাদ। আমরা বেলুন উড়িয়ে আজকের এই করবেন সম্মানিত অতিথিবৃন্দ। আমি সকলকে সুশাসনের হাতিয়ার এই স্লোগানকে সামনে রেখে আজকের এই তথ্য মেলা অনুষ্ঠিত হচ্ছে। তথ্যের অধিকার সুশাসনের হাতিয়ার এই স্লোগানকে সামনে রেখে আজকের দুদিন ব্যাপী তথ্য অধিকার মেলার উদ্বোধন করছেন আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব প্রধান অতিথি মাননীয় বিভাগীয় কমিশনার মহোদয়। একই সাথে উপস্থিত আছেন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি।
মেলা দুদিন ব্যাপী, আগামীকালকেও আছে। আপনারা যারা আসবেন, অংশ নেবেন, তারা এই দুই হাজার নয় সালের মেলাতে যে পঁচিশটি সরকারি এবং বেসরকারি সংস্থা এবং অধিদপ্তর শাখা থেকে অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। যারা আজকে এখানে অংশগ্রহণ করেছেন, সাংবাদিকরা, পুলিশ বিভাগের কর্ম কর্ম আমি আর কথা না বাড়িয়ে আপনাদেরকে পরবর্তী আয়োজনে অংশ নেওয়ার আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
সুধীমণ্ডলী, আমরা যেটুকু শুনছিলাম যে তথ্যের অবাধ প্রবাহ নিশ্চিত করাই হচ্ছে একটি।
শুভ অপরাহ্ন। এবং জেলা প্রশাসন Sylhet এর যৌথ উদ্যোগে আয়োজিত দুদিন ব্যাপী এই যৌথভাবে বেলুন উড়িয়ে আকাশে এই মেলাটি উদ্বোধন করলেন। আমরা এখন আলোচনা সভার মান্যবর সভাপতি Sylhet এর মাননীয় জেলা প্রশাসক এর অতিথিবৃন্দের মধ্যে আছেন Sylhet এর আহ দুর্নীতি দমন কমিশনের এখানে যে জনাব মোহাম্মদ আনোয়ারুজ্জামান এডিসি জেনারেল সাহেব, আইবি প্রতিনিধি জনাব ফারহানা ফেরদৌস পরিচালক সিভিক এনগেজমেন্ট এন্ড টিআইবি এবং তথ্য প্রবাহ ও তথ্যের অভিগম্যতা আমাদের প্রত্যেকেরই মতামত গঠন ও প্রকাশের একটা মৌলিক উপাদান। এই চাহিদাকে উদ্ভূত হয়েই তথ্য জানার অধিকার, তথ্য জানার অধিকারের আন্তর্জাতিক স্বীকৃতির প্রথম দাবি নাগরিক সমাজের পক্ষ থেকে জানানো হয়েছিল দুই হাজার দুই সালে।
প্রজাতন্ত্রের জনগণের সেবা করিবে। উনচল্লিশে আছে যে বাক চিন্তা এবং বাক স্বাধীনতার অধিকার। তো তথ্য অধিকার আইন মূলত প্রণীত হয়েছে প্রজাতন্ত্রের যে আসলে মালিক জনগণ সেটা বাস্তবায়িত করার জন্য।
বর্তমানে আমরা যে ভ্যাকসিনটা, নতুন ভ্যাকসিনটা চ্যালেঞ্জ হিসেবে নিচ্ছি বা দিচ্ছি, সেটা।